হাই ফ্রেন্ড, তো সেবারে তোমাদের বলেছিলাম যে কিভাবে ধান জমিন রেডি হয়, ব্যান দেখিয়েছিলাম। আজকে দেখাবো কিভাবে ধান রোয়া হয়।
সো হ্যালো গাইস, আবারও নিয়ে এলাম। আগের বারে দেখিয়েছিলাম কিভাবে ব্যান ব্যান কিভাবে মানে ফেলানো হয় বা কিভাবে জমিন রেডি করা হয়। তো আজকে আবার পরবর্তী ভিডিওতে নিয়ে এসেছি কিভাবে, এই যে বলেছিলাম আগের বারে যে এইগুলোকে উবড়িয়ে ফেলার পর
তো গাইজ, ধান রোয়ার পর নাকি একটা মন্ত্র আছে ধানের, তো সেটা আমি ভিডিও লাস্টে বলবো, তোমরা সবাই দেখো, তাহলে বুঝতে পারবে, মন্ত্রটা শুনবে।
আবার ঘুরে পুনরায় ধান রোয়া হয়। তো এইগুলো হচ্ছে ব্যান, এগুলো উবড়িয়ে ফেলা হয়েছে, আঁটি করে বেঁধে রাখা হয়েছে, আর এগুলো এখনও বাকি আছে। এই যে পুরো মাঠটা দেখছি, এই পুরো মাঠটাই রোয়া হবে। আর রোয়া হওয়ার পর দেখতে খুব সুন্দর লাগে জমিনগুলোকে দেখতে। দেখুন কিভাবে ধানগুলোকে উবড়িয়ে ফেলছে এবং একটা একটা করে আঁটি বাঁধছে। এইভাবেই ধান উপড়ানো হয়। বেড হিসেবে প্রথমে ধানগুলোকে ফেলানো হয় যাতে সুবিধা হয় উপড়ানোর ক্ষেত্রে। এইভাবে এইভাবে করে উবড়িয়ে নেওয়া হচ্ছে। উপড়ানোর পর এরকম আঁটি বাঁধা হয়। তো আঁটি বাঁধার পরে এগুলো জমিনে নিয়ে যাওয়া হয়, যে জমিনে রোয়া হবে।
বেশি ভাঙতে হবে নি, ক আটি হয়েছে?
নিয়ে যাওয়ার পর আবার পুনরায় রোয়া হয়।
মনে দু আটি হয়েছে।
তো দেখাবো এরপরে কীভাবে রোয়া হয়।
ক আটি হয়েছে?
দেখো গাইস, ভিউজটা কীরকম এসছে। এইটা তো শুধু ব্যান, যখন জমিনে রোয়া হয়, রোয়ার পরে যে ধান গাছগুলো মানে লাগানো থাকে, ভিউজটা দেখতে খুব সুন্দর লাগে দেখতে। পুরো জমিন দুর্গাপুজো শরৎকাল সামনে, ধানের গাছের উপর শিশির, আর পুরো মাঠ সবুজ। এই হচ্ছে ব্যান। এটা কিছুটা রোয়া হয়ে গেছে, আমি গিয়েছি একটু দেরি করে, তাই রোয়ার ভিডিওটা কিছুটা দেখাতে পারলাম না। তো এরাও দেখছো, এরাও অন্য জমিতে রোয়া করছে, এটাও অন্য লোকের জমিন, আর এটা আমাদেরই জমিন। আমাদের জমিনে ধান রোয়া হচ্ছে। এর এইভাবেই ধানগুলো রোয়া হয়। আর এই দেখুন এইভাবে ধানগুলো রোয়া হয়। আর পুরো জমিনটা দেখুন গাইস, পুরো জমিনে জলের মধ্যে জলে ভর্তি। আর এইভাবেই জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধানগুলো রুইতে হয় একের পরে।
তো দেখছো পুরো মাঠ খালি, এই ধান এই জমিগুলো নিয়ে পুরো ধান রোয়া হয়। যখন পুরো ধান রোয়া হয়ে যাবে, এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে পুরো জমিন ধান রোয়া হয়ে যায়। তারপর যখন গাইস ধানগুলো যখন সবুজ হালি হয়ে যাবে না, দেখতে খুব সুন্দর লাগে, মানে পুরো জমিনটাগুলোকে। ভিউজটা তোমাদের দিকে দেখাবো। তো এইভাবেই ধানগুলো রুইতে হয়। আর গাইস ওয়েদারটা খুব সুন্দর, রোদ নেই, ছায়রার মধ্যে ধানগুলো রোয়া হচ্ছে। এখনও মাঠে লোক নেই, মোটামুটিভাবে আছে, কিন্তু না থাকলেও পুরো মাঠে এখনও ধান রোয়া শুরু হয়নি।
পিছন দিকে দেখো একটু, ব্যান ব্যান তুলো, ব্যান
আমাদের প্রথমে ধানগুলো রোয়া হয়ে যায়, তাই
ব্যান তুলে দেখো এদিকে।
এই বাবাকে বলছি ধানটা দেখাতে।
তোমার মুখ ঢাকা হয়ে যাচ্ছে, তুমি মুখ চাপা দিয়ে দিচ্ছ কেন?
এটা হচ্ছে আমার বাবা, ধান দেখাচ্ছে আমাকে ক্যামেরার সামনে। তো চলো এইভাবেই ধানগুলো রোয়া হয়। আর এরপরেও এখনও কাজ আছে, এই জমিনগুলো নিয়ে এখনও ঘাস হয়, ঘাস লিকাতে হয়, মানে উড়ে ফেলতে হয়।
হালি জল দেবো তো,
তো গাইজ এখানে একটা
হালি জল দাও।
এই পার থেকে তো ওই পারে একটু জল দিয়ে দাও, ওইটাই হয়ে যাবে।
ডায়লগ দিচ্ছে যে ধান রোয়ার পরে এরকম ডায়লগ দিলে আগে করার মানুষ নাকি এরকম বলতো যে এই ডায়লগটা নাকি দিলে ধান ভালো হয়।
ল যে তোমার দিতে ওই ওই জমিন দিকে যা বাবা,
যারা যারা জানো না জেনে নাও।
তো সেই না জানিনি, মন্ত্র বলে দিছে মনে মনে।
মন্ত্র বলছো,
ধানে ঘাসের ক্ষয় হবে, ধানের জয়,
ধানের জয়,
ধান হালি ধান হালি।
হাঁসের ক্ষয় ধানের জয়।
ঘাসের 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 ক্ষয় ধানের জয়, ধান হালি ধান হালি ধান হালি, এই তো হয়েছে।
ওই তিনবার জল ছিটে দিলে তাহলে ধান ভালো হবে।
হুম, হবে হয়তো, নিয়ম আছে সেই।
বলে আগেকার লোকরা সাঁতের ঘরে ধান রয়েছে, হালি ধান জল দাও।
মানে প্রত্যেকটা জমিন ধান রোয়া হবে আর বলতে থাকবে ঘাসের ক্ষয় ধানের জয়, ধান হালি ধান হালি ধান হালি।
ও।
ভালো, সবাইকে শুনিয়ে দিয়েছে, সবাইকে দিবি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।